সাউথ ইন্ডিয়ান সিনেমার সুপারস্টার রজনীকান্তের কোলে বসে থাকা ছোট্ট শিশুটির নাম ইয়াসিন। ইয়াসিন তামিলনাড়ুর ইটোরের বাসিন্দা। স্কুলে যাওয়ার পথে ইয়াসিন 50,000 রুপি ভর্তি একটি ব্যাগ কুড়িয়ে পায়। রুপি ভর্তি ব্যাগ নিয়ে সে স্কুলের শিক্ষক ভি জয়ন্তীর কাছে নিয়ে যায়। শিক্ষক মহাশয় তাকে নিয়ে জেলার এসপি শক্তি গণেশনের কাছে উপস্থিত হন। এসপি সাহেব ইয়াসিনের সততা দেখে তাকে 1000 রুপি পুরস্কার দিতে চান। ইয়াসিন সেটা পত্র পাঠ প্রত্যাখ্যান করেন। এসপি সাহেব তাকে তখন মনের যে কোনো একটি ইচ্ছা ব্যক্ত করতে বলেন। ইয়াসিন বলে সে রজনীকান্তের সঙ্গে দেখা করতে চায়। প্রশাসন রজনীকান্তের সঙ্গে যোগাযোগ করে। রজনীকান্ত সমস্ত ঘটনা শুনে তৎক্ষণাৎ রাজি হয়ে যান। এরপর নির্দিষ্ট দিনে রজনীকান্ত নিজে ইয়াসিনের বাড়িতে উপস্থিত হন। বাড়ির সকলের সঙ্গে বেশ কিছুটা মূল্যবান সময় অতিবাহিত করেন এবং যাওয়ার সময় ইয়াসিনের গলায় উপহারস্বরূপ সোনার চেন পরিয়ে দেন। রজনীকান্ত ইয়াসিনের পড়াশোনার সমস্ত দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। ইয়াসিন যতদূর পর্যন্ত পড়তে চাইবে রজনীকান্ত সমস্ত খরচ খরচা বহন করবেন। Salute superstar. নেগেটিভিটির এই দুনিয়ায় এই ছোট্ট ছোট্ট পজিটিভ খবরগুলি ছড়িয়ে দিন সকলের মাঝে, শেয়ার করুন সকলের সাথে।